পৌরসভা কার্যালয়ে অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ঈশ্বরগঞ্জ পৌরসভার নিম্নবর্ণিত শূন্যপদে অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী কর আদায়কারী, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৫, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। ২ নং পদটি হল সার্ভেয়ার, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৫, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সার্ভেয়ারশিপে অথবা সাব ওভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকিতে হইবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৩ নং পদটি হল নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ বাংলায় ৩০ এবং ইংরেজিতে ৪০ শব্দের গতি থাকতে হবে। ৪ নং পদটি হল সহকারী লাইসেন্স পরিদর্শক, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা। ৫ নং পদটি হল পাম্প চালক, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং সর্বশেষ পদটি হল পাইপলাইন মেকানিক, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৭, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, পাম্প চালনা ও পানি সরবরাহের কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীর পূর্ণ নাম, পিতা বা স্বামীর নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখপূর্বক মেয়র ঈশ্বরগঞ্জ পৌরসভা বরাবর দরখাস্ত আগামী ২৩/৫/২০২৪ ইং তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে নিম্ন স্বাক্ষরকারীর অফিসে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। বিলম্বে প্রাপ্ত এবং ত্রুটিপূর্ণ দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। ২৩/৫/২০২৪ ইং তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী কোঠায় প্রার্থীদের বয়সসীমা ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। দরখাস্তের সাথে মেয়র ঈশ্বরগঞ্জ পৌরসভার অনুকূলে তফসিল ব্যাংকের যে কোনো শাখা হইতে ৫০০ টাকার বিডি বা সিডি পে অর্ডার অফেরতযোগ্য দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের ৩ কপি সত্যায়িত ছবি, ইউনিয়ন চেয়ারম্যান বা পৌরসভা মেয়র কর্তৃক নাগরিকত্বের সনদপত্র, গেজেট অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র দরখাস্তের সহিত সংযুক্ত করতে হবে। আবেদনপত্র দাখিলের সময় খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষের সকল সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হইবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.